আপনারা গতকালকে দেখেছেন যে আলেমদের মধ্যে সবচেয়ে বড় চারটি ইসলামিক রাজনীতিতে যারা বিশ্বাস করেন এমন চারটি দল তারা একত্রিত হয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামী, হেফাজত, খেলাফত এবং চরমোনাই। বিভিন্ন টেলিভিশনে বিবৃত হয়েছে, পত্রিকায় এসেছে। এতদিন পর্যন্ত আমাদের মধ্যে কিছু মানুষ এই কথা বলেছিল যে হুজুররা এক না হইতে আমরা এক হব না। এটা হলো একটা ফাইজলামি কথা। হুজুররা এক না হোক, কিন্তু আপনি তো আপনার একটা ইমানের জায়গা থেকে আপনি কোন পথে আছেন সেটা আপনি প্রকাশ করেন। উনি জামাত ইসলাম করবে না, উনি চরমোনাই করবে না, উনি ওইটা করে সেটা করে, আবার বলে যে হুজুররা একসাথে না হলে আমরা সেখানে নাই। এখন তো হয়ে গেল। ওলামায়ে কেরামদের মধ্যে সবচেয়ে বড় চারটি গ্রুপ, যেটি বাংলাদেশের রাজনীতিতে তারা আস্থা রাখতে চান, রাজনীতিতে তারা বিশ্বাস করেন, রাজনীতির ময়দানে মাঠে কাজ করে থাকেন, এমন চারটি গ্রুপ হেফাজত, খেলাফত, চরমোনাই এবং জামাত ইসলাম, চারটি একত্রিত হয়ে তারা ঐক্যবদ্ধ ঘোষণা করেছে। এরপরেও যদি আপনি মনে করেন না, আপনি আর কি বলবেন, আর কি বলতে চান? এখন আপনার পালা হলো, আপনার প্রতি আমাদের দেখার পালা হলো, আপনি কি আলেমদেরকে আসলে ভালোবাসেন নাকি আপনি অন্য কিছু বলতে চান? হয় আপনি আলেমদের পক্ষে, ইসলাম ও মুসলমানদের পক্ষে এসে দাঁড়াবেন, নচেত আপনি তাদের বিরোধিতা করবেন। এখন রাস্তা দুইটা, ওপেন রাস্তা দুইটা, আপনি কোন দলে যাবেন, কোন পথে যাবেন, কি বলবেন, এখন আপনার কাছে স্পষ্ট করতে হবে আপনাকে। আপনি যদি সত্যিকারই ইসলাম ও মুসলমানদেরকে ভালোবাসেন, আলেমদেরকে নেতৃত্বের জায়গায় চান, তাহলে আপনি হৃদয় উজাড় করে দিয়ে শুধু নিজে নয়, নিজের সন্তান, পরিবার, প্রতিবেশী, আত্মীয় স্বজন সবার কাছে এই দাওয়াত, এই মেসেজ পৌঁছে দিতে হবে যে আলেমরা এক হয়েছে। এর এবার এত বছর তো আমরা বিভিন্ন মানুষদেরকে ক্ষমতা দিয়ে দেখেছি, একবার আলেমদেরকে ক্ষমতায় বসে দেখতে চাই আমাদের বাংলাদেশটা কেমন হয়, ইসলাম দিয়ে কিভাবে সাজায়। তো এই জন্য আমাদের সিদ্ধান্ত নিতে হবে। এরপরের কথা হলো, ডক্টর ইউনূস সাহেব যখন থেকে ক্ষমতা নিলেন, উনি যখন দায়িত্ব নিলেন, ওনাকে যখন অন্তর্বর্তীকালীন সময়ের জন্য একজন সরকার হিসেবে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতাই শুধুমাত্র নয়, অপামর জনতা সবাই মিলে, বিপ্লবী ছাত্র জনতা সবাই মিলে সিদ্ধান্ত করে ওনাকে এনে বসানো হলো। কিন্তু আমাদের চিন্তা ছিল যা, আমাদের প্রাপ্তি ছিল যা, তিনি তার থেকে বেশি কিছু পর্যন্ত করে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। এমন অবস্থা আমরা বিশ্বাস করি, আমরা মনে করি তাকে অন্তত আরও কিছু সময় দেওয়া প্রয়োজন। যিনি এতদিন আমাদের রিজার্ভে সমস্যা ছিল, প্রত্যেকটা জায়গায় ঘাটতি ছিল, সর্বত্র ঘাটতি ছিল, এমনকি মায়ানমারের যে সমস্ত রোহিঙ্গা মুসলমান ভাইয়েরা বাংলাদেশে এসে আশ্রয় নিয়েছিলেন, তাদেরকে পাঠানোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ, যেটি বিগত সরকার অনেক দিন পর্যন্ত চেষ্টা করেও কোনো কুলকিনারা করতে পারেনি। যিনি ক্ষমতা হাতে নেওয়ার পরে ইউনূস সরকার, তিনি আমরা সমগ্র পৃথিবী জুড়ে জাতিসংঘের মহাসচিবকে সবচেয়ে বড় ক্ষমতাবান মনে করি, তাকে বাংলাদেশে নিয়ে এসেছেন। এছাড়াও তিনি বড় বড় কিছু প্ল্যান প্রোগ্রাম হাতে নিয়েছেন, প্রকল্প হাতে নিয়েছেন, বাংলাদেশকে কিভাবে উন্নত রাষ্ট্রে ঘোষণা করা যায়, উন্নত রাষ্ট্রে পরিণত করা যায়, এই চিন্তা টেন্ডেন্সি তিনি করে যাচ্ছেন। তিনি কখনো এখন পর্যন্ত আমরা পাইনি নিজের চিন্তায় কি করবেন চিন্তা করেননি, বরং বিগত ফ্যাসিস্ট সরকারের যে সমস্ত এমপি মন্ত্রীরা দোসরেরা বাংলাদেশের অর্থ ছিনিয়ে বিদেশে পাড়ি জমিয়েছে, আমরা দেখেছি তিনি সেই জায়গাগুলোতেও হস্তক্ষেপ করে অনেক টাকা পয়সা তিনি বাংলাদেশে নিয়ে আসতে পেরেছেন। এটা আমাদের জন্য অবশ্যই সুসংবাদ। আমরা বিশ্বাস করি তাকে যদি আরও কিছু যৌক্তিক সময় দেওয়া যায় তাহলে তিনি বাংলাদেশকে একটি সোনার বাংলাদেশ হিসেবে উপহার দিতে পারবেন। আমরা আশা করব সোশ্যাল মিডিয়ার মধ্য দিয়ে, আপনাদের সবার মধ্য দিয়ে আমরা যেন নিজের আত্মবিসর্জন দেই, আরে কবে ক্ষমতায় আসবো, আমি কি পাবো, বরং তার থেকে বেশি চিন্তা করা দরকার আমার দেশ কি পেল, আমার দেশ কেমন হলো, আমার দেশ কেমন চলছে। যদি আপনি নিজের চিন্তা বাদ দিয়ে রাষ্ট্রের কথা, দেশের কথা চিন্তা করেন, তাহলে আমরা বিশ্বাস করি তাকে আরও কিছু সময় দিতে পারলে, দেওয়া হলে, তিনি ক্ষমতায় থাকতে পারলে বাংলাদেশকে সুন্দর একটি জায়গায় নিয়ে যেতে পারবেন। আমরাও তার জন্য দোয়া করি তিনি যেন বাংলাদেশকে একটি, যতদিন তিনি দায়িত্বে থাকেন, যতদিন তিনি ক্ষমতায় থাকেন, যতদিন তিনি সুযোগ পান, তিনি যেন বাংলাদেশকে একটি উন্নত শিখরে, এমনকি আমরা তার জন্য দোয়া করার মতো একটি পর্যায়ে তিনি যেন রেখে যেতে পারেন, আল্লাহ তাআলা তাকে সেই তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।